ওবায়দুল কাদের, আওয়ামী লীগের যত চামচা, যত গুন্ডা পান্ডা, শেষ বার্তা আঠাশ তারিখের আগে যদি মামুনুল হককে মুক্ত না করা হয়।
এই সরকার ক্ষমতায় আসার আগে বলেছিল দশ টাকা কেজিতে চাল খাওয়াবে, কিন্তু সেই চাল আজ নব্বই টাকা কেজিতে খেতে হয়। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? বর্তমান সরকার বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছে। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? দীর্ঘ আট মাস পূর্বেও আমি জেলখানা থেকে চলে এসেছি, বত্রিশ দিন জেল খেটে তারপরে বের হয়েছি। আমার নামে মামলা দিয়েছিল, আমি নাকি পুলিশের গাড়ি ভাঙচুর করেছি, তাদের নাকি টিয়ার শেল নিক্ষেপ করেছি, তাদের নাকি ভাঙচুর করেছি। কিন্তু যে ডেটে মামলাটা হয়েছে ওই ডেটে আমি ঢাকায় ছিলাম না। এটাতে স্পষ্ট বোঝা যায় বর্তমান সরকার হলো মামলাবাজ সরকার। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা স্পষ্ট বলছি, সকল রাজবন্দী ওলামা একরামকে যদি, তাহলে বাংলাদেশের সকল ওলামা একরাম মিলে এমন কর্মসূচি ঘোষণা করা হবে, এই সরকার আর ক্ষমতায় টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। হযরত পীর সাহেব চরমোনাই আপনাদের সকল যৌক্তিক কর্মসূচিতে একত্রতা ঘোষণা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের মানুষ আজ ভালো নেই। এই সরকার ক্ষমতায় আসার আগে বলেছিল দশ টাকা কেজিতে চাল খাওয়াবে, কিন্তু সেই চাল আজ নব্বই টাকা কেজিতে খেতে হয়। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? যে ডাল ছিল পঞ্চাশ টাকা কেজি, সেই ডাল খেতে হয় আজকে দেড়শো টাকা কেজিতে। শুধু উন্নয়ন এবং উন্নয়নের কথা বলে, মানুষের পেটে যদি ভাত না থাকে সেই উন্নয়ন মানুষকে বেঁচে থাকতে পারবে না। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? প্রিয় বন্ধু আমার, আমাদের কথা স্পষ্ট, সকল রাজবন্দীদেরকে মুক্তি দিতে হবে। আমাদের কথা স্পষ্ট, রাতের দিনের ভোট রাতে হতে পারবে না। যদি এই নির্বাচনে চব্বিশের নির্বাচন রাতে, দিনের ভোট রাতে করার যদি কোনো ষড়যন্ত্র করে, তাহলে কি আপনারা রক্ত দিয়ে জীবন দিয়ে এইটা প্রতিহত করতে কে কে রাজি আছেন ইনশাআল্লাহ?
আপনিও শেষ বার্তা দিয়েছেন মির্জা ফখরুলকে। আজকে এই যুব সমাবেশের জনসমুদ্র থেকে মাননীয় সরকার প্রধান ওবায়দুল কাদের, আওয়ামী লীগের যত চামচা, যত গুন্ডা পান্ডা, শেষ বার্তা আঠাশ তারিখের আগে যদি মামুনুল হককে মুক্ত না করা হয়, আঠাশ তারিখের পরে পঙ্গপালের মতো সারা দেশ থেকে গণ অভ্যুত্থান হবে, গণ অভ্যুত্থান হবে, গণভবন ঘেরাও করা হবে, গণভবন ঘেরাও করা হবে ইনশাআল্লাহ।